এদিকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে শাহজাদপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে ন্যক্কারজনক হামলা চালানো হয়। এই হামলার নিন্দা ও ধিক্কার জানিয়ে বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির পক্ষ থেকে শনিবার এক মিছিল সংঘটিত করা হয়। রাজধানীর ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে এই মিছিলটি শুরু হয়। মিছিলটি বর্ডার গোলচক করে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি তৈরি করে রেখেছে, সেখানে কাউকে ছাড়া হচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা চালানো হয়েছে, তার নিন্দা জানাচ্ছে সমগ্র বিশ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর অখণ্ড ভারতবর্ষের সকলের আবেগ, হিংসার একটা সীমাবদ্ধতা থাকা উচিত। বর্বরদের হাত থেকে রক্ষা পায়নি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে। তারই প্রতিবাদে এই দিনের মিছিল সংঘটিত করা হয়েছে। ষোলোই জুন প্রতিটি বিধানসভা এলাকায় এই ধরনের বিক্ষোভ মিছিল সংঘটিত করা হবে বলে জানান তিনি।
রবীন্দ্রনাথের মতো একজন বিশ্বগুরু, বিশ্বকবি সেখান থেকে রেহাই পাননি। এই হায়নার দলেরা রবীন্দ্রনাথ ঠাকুরকে রক্ষা করেনি, শেষ রক্ষা পাননি। তাই আজকে আমরা তারই প্রতিবাদে আগরতলাতে আমরা এখানে যে চেকপোস্ট রয়েছে, সে চেকপোস্টের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে যাচ্ছি।